জয়পুরহাট পাঁচবিবি পূর্ব শত্রুতার জের ধরে রাতের আধারে আলু ও সরিষা জমির ক্ষেত নষ্ট করার অভিযোগ উঠেছে। মোহাম্মদ আল আমিন জয়পুরহাট জেলা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। জয়পুরহাট পাঁচবিবি উপজেলার বালিঘাটা ইউনিয়নের বীরনগর বড়গাছা গ্রামের পূর্ব শত্রুতার জের ধরে রাতের আধারে ট্রাক্টর দিয়ে মোহাম্মদ কবির হোসেনের পনেরো শতাংশ জমি আলু ও আব্দুল জব্বারের সতেরো শতাংশ জমি সরিষা ফসল বৃহস্পতিবার রাতে নষ্ট করে দেয়। এই মর্মে মোহাম্মদ কবির হোসেন থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। গত শুক্রবার বেলা এগারোটার দিকে সরজমিনে গিয়ে বাদী কবির হোসেনকে জিজ্ঞেস করলে তিনি বলেন, গত কয়েক বছর ধরে আটুল গ্রামের মোহাম্মদ কাসেম মণ্ডল, তার দুই ছেলে কাউসার ও কামরুল ইসলাম এবং টুলাট গ্রামের মোহাম্মদ কুদ্দুসের সাথে এই জমি নিয়ে দ্বন্দ্ব চলছে। উক্ত বিরোধিতার জের ধরিয়া বেআইনিভাবে আমার ক্রয়কৃত নিজস্ব তফসিল বর্ণিত সম্পত্তি দখল করার পায়তারা করিতেছে এবং আমার বড় ধরনের ক্ষতি সাধন করিবে ও হুমকি ধামকি প্রদান করছে। উক্ত বিষয়ে জয়পুরহাট জজ কোর্টে মামলা চলমান রয়েছে। যারা জমিগুলো এগ্রিমেন্ট নিয়েছে তারা দুজনই ক্ষতির সম্মুখীন হয়েছে। আমরা এর সুষ্ঠু সমাধান ও ক্ষতিপূরণ চাই। অভিযোগের ভিত্তিতে বিবাদী কাশেম মণ্ডলের কাছে সরজমিনে যান দেশ বৈচিত্র্যের টিম। তিনি বলেন, তো করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। এই বিষয়ে পাঁচবিবি থানার পরিদর্শক ওসি মোহাম্মদ কাউসার আলীর কাছে জানতে চাইলে তিনি বলেন, উপরোক্ত বিষয়ে আমরা একটি অভিযোগ পেয়েছি, আমাদের একজন অফিসার সেখানে তদন্ত করছে এবং সেই তদন্ত অনুসারে ব্যবস্থা গ্রহণ করা হবে। দেশ বৈচিত্র্য সংবাদ।
জমি এগ্রিমেন্ট জমি নেই, রাতের বেলা আসে জমি ক্ষয়ক্ষতি করে। আমি আমি আমজাদ হোসেন থেকে এগ্রিমেন্ট জমি নেই, এগ্রিমেন্ট জমি আলু লাগাই। এমন অবস্থায় এসে বিবাদীগণ জমি আলু লাগা অবস্থায় তারা ক্ষয়ক্ষতি করে।
আমার নাম আমজাদ হোসেন। জমি এটা কাশেমি কিনে দেওয়ার আমার, আরও জমিও কিনে দিছে, আর মানুষের কাছেও কিনে দিছে। কিনে দেওয়ার পর এখন এরা টাকা খাওয়া শেষ, আবার অন্য জনাক দে তাই পাবে, এরা করে বেড়াচ্ছে। এই ক্ষয়ক্ষতিটা করলো রাতের বেলা সে অন্ধকারে কেউ।
দিন মারা গেলে তার বোন, বৈপিত্রীয় বোন সুফিয়ার কাছ থেকে সতেরো শতক জমি ক্রয় করে আমাদের এই গ্রামের মোহাম্মদ মনসুর রহমানের কাছে এগ্রিমেন্ট রাখি। সেই মনসুর রহমান প্রায় আট দশ হাজার টাকা খরচ করে এই জমিতে সরিষা রোপণ করে। সেই জমিতে গত রাত্রে কাশেম, কাশেমের বড় ছেলে কামরুল, কাউসার, কাউসারের ভাই কামরুল, এই তিনজন মিলে মেসি নিয়ে আসি। রাতের অন্ধকারে আমার জমির ফসল নষ্ট করে, প্রায় আমার দশ বারো হাজার টাকার ক্ষতি করে। আর জমিটা মনসুর রহমানকে এগ্রিমেন্ট রাখেছি, এই মনসুর রহমান।
আমার নাম মোসাম্মদ রাহেদা। আমরা অনেক গরিব মানুষ, কৃষি কাজ করে খাই। আমার স্বামী, আমরা অনেক কষ্ট করে জব্বার ভাই থেকে জমিটা এগ্রিমেন্ট নিছি। নেওয়ার পর আমরা দুই ফসল খাওয়ার পরে এবার আমনের সময় সার দেয় দেখে আমরা অনেক রিকোয়েস্ট করে ধানটা কেটে নিছি। নেওয়ার পর শসা লাগাইছি। তারপরে কামরুল, কাশেম, কায়সার এরা মিলে আসে জমিটা চাষ করে চলে গেছে।
কবির হোসেন, আমার এই জমিটা আমি ক্রয় করতে সম্পত্তি আমারই। আমি মোহাম্মদ আব্দুল আজিজের কাছে জমিটা এগ্রিমেন্ট রাখছি। তো।
সরিষা মারা এবং আলু তোলা, আলু মারা, এটা আমাদের দ্বারা সম্ভব নয় বা আমরা করিনি।